আসসালামু আলাইকুম।
লাইভে যুক্ত হন।
আচ্ছা,
আলিশা।
এই চুপ, তোরা চুপ হাত, তোরা চুপচাপ হাত হাত।
আলহামদুলিল্লাহ।
মোহিত, তোমার দোয়া সানা হচ্ছে, দাঁড়াও খারাও, ওই যাও।
আল্লাহুম্মা আনতা রাব্বা লা ইলাহা ইল্লা আনতা।
এই যে চিল্লাইতে
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাআলা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
জুম হচ্ছে কেন? আপনারা যা যে কোথায় আছেন মেসেজ করবেন, জানাবেন কোথায় আছেন আপনারা। ভালো করে বলো দোয়া সানা কি?
দোয়া সানা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, দোয়া অনেক সুন্দর হয়েছে। মাহমুদুল দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো, তুমি বসো, তুমি বসো। মাহমুদুল দোয়া সানা হচ্ছে? হ্যাঁ, জোরে কও, দোয়া সানা কি? একটু তুলে নিলে করো। কয় ভাই?
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা লা ইলাহা গায়রুক।
এই তুমি ভালো করে হয় না, ফির পড়ো।
জোরে কর। আলহামদুলিল্লাহ।
দোয়া সানা। আচ্ছা বাদ দাও, তোমার দরুদ শরীফ আছে আত্মাহিয়াতু কও।
সুবহানাকা।
আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু।
কাকু লাইভত কায়ে যুক্ত হনো?
কয় হয়েছে?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু
আচ্ছা ক, তিসরা কালিমা ক, তিসরা কালিমা। হ্যাঁ হয়ে যাব।
এডা হয় না।
ইন্নী ওয়াজ্জাহতু।
তিসরা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ।
আল্লাহ গো, কি কি গাইছে মানে?
হ্যাঁ মোহিত উঠো। কত তিসরা কালিমা?
তিসরা কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আসসালামু আলাইকুম দর্শকরা, তিসরা কালিমাটা জেনে নিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই ছাত্রের জন্য লাইক করুন, কমেন্ট করুন। দেখেন এই ছেলেটি। আচ্ছা আচ্ছা, তুমি ওটা দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দোয়া সানা পারো?
হ্যাঁ।
বলো তো দর্শকদেরকে, বলো বলো।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
তারপরে তওবা করার দোয়াটি কি? আল্লাহর কাছে তওবা করার দোয়াটা কি বলো দর্শকদের,
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
ভালো করে বলো, ভালো করে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আপনাদের কাছে কি কণ্ঠ শোনা যায়? আপনারা কমেন্ট করে বলবেন। আর আপনারা কোথায় থেকে আছেন কমেন্ট করে বলবেন। এই বাচ্চাদেরকে আমি এই বাচ্চাদেরকে আমি কোরআন শিক্ষা দিতেছি। দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন। তারপরে তুমি কালিমা শাহাদাত বলো তো।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হয়নি, ভালো করে বলো।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনারা কোথায় থেকে আসেন জানাবেন, মেসেজ করেন, কমেন্ট করেন। আমি আসাম থেকে লাইভ করতেছি, আপনারা দেখেন, লাইভে যুক্ত হন আপনারা। ওরা মাহমুদুল, ওরা বসো, তুমি বসো বসো। মাহমুদুল বলো, কালিমা শাহাদাত বলো।
কালিমা শাহাদাত আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হোসেন এতে আসো, এতে আসো, দেখা যায় না, দর্শকরা দেখায় না। বসো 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 বসো। হ্যাঁ দেখেন, এই ছাত্রদেরকে আমি কোরআন শিক্ষা দিতেছি। আপনারাও আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবেন। হোসেন, ওটা তো তুমি। আচ্ছা, আজকে তুমি কি দোয়া শিখলে
আজকে
বলো তো দর্শকদের? আজকে কোন দোয়া শিখলে? তওবা করা দোয়া শিখলে? আগে জানা ছিল না, না?
না
বলো, তুমি কোন মাদ্রাসায় পড়ো? তুমি কোন মাদ্রাসায় পড়ো? দর্শকদের বলো, এলা তোমার মাদ্রাসার নাম কি? আচ্ছা ভুল হয় বলো দেখি কি হয়।
জামিয়া দারুল উলুম সুলতান মাদ্রাসা।
আচ্ছা মাশাআল্লাহ, মাদ্রাসার ছেলে এখন এখানে আমার এখানে দেওয়া কোরআন শিখতেছে, দোয়া শিখতেছে। আপনারা লাইভে যুক্ত হন, দেখেন সুন্দর সুন্দর শিশুদের বাচ্চারা আমার এখানে দোয়া ও কোরআন শিখতেছে। এই দেখেন, আপনারা কমেন্ট লাইক করুন। এই দেখেন আর একজন জিন ধরছে। হোসেন বলো তো দর্শকদেরকে, তওবা কর, আল্লাহর কাছে তওবা করার দোয়াটা কি? জোরে বলো, জোরে বলো, দর্শকদের শোনা যায় না। দর্শকরা তোমার ভিডিওতে লাইক দিতেছে না, ভালো করে শোনা যায় না মনে হয়।
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আচ্ছা, এটা কি গুনাহ মাপ চাওয়ার দোয়া? হ্যাঁ, এটা গুনাহ করলে আল্লাহর কাছে এই দোয়া করে মাপ চাওয়া লাগে না? আচ্ছা, এই মাহমুদুল ওটা ফটাফট দর্শকদের বলো, তুমি আজকে কি দোয়া শিখছো? বসো, তুমি বসো। তুমি আজকে কি দোয়া শিখছো মাহমুদুল? তুমি কোন মাদ্রাসাত পড়ো বলো?
Al Hidayah Islamic National School.
School বলে মাদ্রাসা।
আচ্ছা, আজকে তুমি সূরা ফিল বলো। সূরা ফিল।
সূরা ফিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাসফিম মাকুল।
মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, এটি আমার। মাশাআল্লাহ। তাহলে আজকে তোমার সূরা ফিল হল মুখস্থ না? আর তারপরে তোমার সূরা আসর হয়েছে? এখনো হয় নাই? সূরা আসর পড়তেছ, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে তোমার সূরা আসর হয়ে যাবে। নূর সাকিব উঠো, দাঁড়া দাঁড়াও, ফটাফট দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে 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 মধ্যে আসো, দেখা যায় না দর্শকদের। দাঁড়া দাঁড়াও, ফাঁকা। হ্যাঁ, তুমি বলো তো ঘুম থেকে ওঠার দোয়া কি?
আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা।
আসসালামু আলাইকুম, আপনারা কোথায় থেকে আছেন জানাবেন। দেখেন নেটওয়ার্ক প্রবলেম আর আমার এখানে অন্ধকার, কারেন্ট নেই, এই জন্য ভোলা হতেছে লাইভ। আপনারা লাইভ থেকে চলে যাবেন না। এই দেখুন শিশুরা এখানে কোরআন তালিম করতেছে, আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবেন। আমার আপনারা
এটা সবাই না খাইও না আর খাই দেখতে এটা খাই তো লাভ নাই।
বাবা আসসালামু আলাইকুম।
বাইরে গেছে।
ভালো হয় মানুষ আসে আমার এন্ডের হইতে।